আপনি যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ইউজ করে থাকেন, সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে চান বা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আপনি পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো সেটা আপনি কীরকম করে চেঞ্জ করতে পারবেন সম্পূর্ণ ব্যাপারটা বলে দেবো। তো বন্ধু দেখো, আপনাদের যে আগের পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু একদম ভুলে গেছেন বা আপনাদের মনে নেই, তারপরে আপনি চেঞ্জ করতে পারেন, নো টেনশনে। এই ভিডিওটা দেখে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করা শিখতে পারবেন, আগের যে পাসওয়ার্ডটা আছে সেগুলো কিন্তু দরকার পড়বে না। তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সিম্পলি আপনাদের এখানে কিন্তু আপনাদের প্রোফাইল এখানে আপনি ক্লিক করতে হবে। তো তারপর এখান থেকে আপনি রিফ্রেশ করে নেবেন, কারণ এখানে কিন্তু থ্রি লাইন যে অপশানটা আছে আপনাদের কিন্তু নেটওয়ার্কের সমস্যা কারো আসে, কারো কী হয় দেরি আসে। তো সিম্পলি আপনাদের এখানে আসার পর তারপর একটা অপশান আপনি পেয়ে যাবেন থ্রি লাইন। তো সিম্পলি আপনি থ্রি লাইন অপশানটাতে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইন অপশানে ক্লিক করে দেবেন, তারপর পাশে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। তো বন্ধু তারপর দেখো অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশানটা আছে সবার জন্য ওখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর স্ক্রল করে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো বন্ধুরা চেঞ্জ পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নেবে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, যেহেতু আমরা ইনস্টাগ্রামের মধ্যে পাসওয়ার্ডটা চেঞ্জ করবো তার জন্য উপরে দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড নামে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, আপনি কোনটা ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন সেই ইনস্টাগ্রামটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে ইনস্টাগ্রামটা সিলেক্ট করে নিতেছি। তো আমি কিন্তু ইনস্টাগ্রামটা সিলেক্ট করে নেওয়া বন্ধু, তারপর পাশে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। তো বন্ধু দেখো আমাদের কিন্তু পাসওয়ার্ডটা যদি আপনাদের মনে থাকে তো তারপর আপনি এখানে ফিল করে দেবেন, তারপর দুইটা নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন বন্ধুরা, তারপর এখানে দু একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, দুইটা সেম পাসওয়ার্ড দিবেন নিউ পাসওয়ার্ড, আপনি নিচে কিন্তু আপনাদের শেষে কিন্তু দুইটা নিউ পাসওয়ার্ড দিবেন। তো আর বন্ধুরা তারপর চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখন বিষয় আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু একদম মনে নেই, একদম ভুলে গেছেন, তো সেটা কীরকম করে চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা নো টেনশনে থাকেন, তো এই ভিডিওটা দেখে কিন্তু আগের পাসওয়ার্ডটা একদম যদি ভুলেও যান তারপরে আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেটা কীরকম করে পাবেন সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আমি কিন্তু আগের পাসওয়ার্ডটা দিতেছি। তো বন্ধুরা এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেবো, তো এখানে ক্লিক করতেছি। তো বন্ধুরা তারপর এখানে দুইটা নিউ পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা নিউ পাসওয়ার্ড দেওয়ার জন্য সিম্পলি আপনাদের যে পাসওয়ার্ডটা আপনাদের মনে থাকবে, তো বন্ধুরা সেম পাসওয়ার্ড আপনি এখানে সেম পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু এখানে আপনি পেস্ট করে দেবেন। তো আমি কিন্তু এখানে পেস্ট করে দিতেছি। তো পেস্ট করে দেবেন, দেখো আপনাদের সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দেওয়ার পর তারপর এখানে যদি আমি ক্লিক করি তো আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখন বিষয় আমাদের পাসওয়ার্ড কিছু মনে নেই, আমরা কী রাখছি সেগুলো আমাদের কিচ্ছু মনে নেই, আমরা চেঞ্জ করবো পাসওয়ার্ড শুধু। তার জন্য একটা অপশান দেওয়া আছে, দেখো বন্ধুরা দেখো ফরগেট your password. তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন দেখো বন্ধুরা এখানে দেওয়া আছে আপনাদের যে ইনস্টাগ্রাম যে আছে সেখানে কিন্তু একটা ইমেল আইডি অ্যাড আছে। তো সেই ইমেল আইডির কাছে কিন্তু গিয়ে আপনাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, এখান থেকে ব্যাগে আসতে হবে। ব্যাগে আসার পর বন্ধু তারপরে এখান থেকে একটা অপশান আপনাদের দেওয়া আছে জিমেল আইডি। তো সিম্পলি আপনি জিমেল আইডির মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে। দেখো বন্ধুরা একটা ইনস্টাগ্রাম থেকে বন্ধুরা আমাদের এখানে একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে। তো এই ভিডিওতে আমরা কিন্তু এখানে ক্লিক করবো। ক্লিক করে দেবো দেখো রিসেট পাসওয়ার্ড নামে যে অপশানটা আছে আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে যখনই ক্লিক করে দেবো তারপর পাশে এখানে কিন্তু একটা হলো ক্রোম, একটা হলো ইনস্টাগ্রাম। তো আপনি কিন্তু চাইলে ক্রোমটা আপনি ইউজ করতে পারেন, ইনস্টাগ্রামটা ইউজ করতে পারেন, সেম কিন্তু পদ্ধতি। তো আমি কিন্তু ক্রোমটাতে ক্লিক করে দিলাম। তারপর এখানে অ্যালোসিতে কিন্তু এখানে ক্লিক করে দেবো। তো এখানেতে ক্লিক করে দেবো, তারপর পাশে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। তো বন্ধুরা আসার পর বন্ধুরা তারপর আপনাদের এখানে কিন্তু চাইছেন কিন্তু এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনাদের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি কিন্তু একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখানে আমি আমার যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে পাসওয়ার্ডটা দেওয়ার বন্ধুরা এটা আপনি পাসওয়ার্ডটা প্রথমটা কপি করে আপনি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তো আমি কিন্তু এখানে পেস্ট করে দিতেছি। তো পেস্ট করে দেওয়ার বন্ধুরা তারপর দেখো বন্ধুরা এখানে যে দেওয়া আছে রিসেট পাসওয়ার্ড, আমি এখানে ক্লিক করলে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো এরকম করে আপনাদের ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্ট আছে তার পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারেন, এটাই কিন্তু আপনাদের নিউ পাসওয়ার্ড। তো I hope আপনাদের ভিডিওটা খুব হেল্পফুল লাগলো। হেল্পফুল লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা।